আসসালামু আলাইকুম। আমি মইনুল বাকর, সিলেট-৩, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ আসন থেকে আগামী নির্বাচনে প্রার্থী হইতে চাই। আজকের সংবাদ সম্মেলনে আমার সাংবাদিক বন্ধুরা সবাই আসছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এলাকার সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি কিছুদিন আগে দেশে ক্যাম্পেইন করে আসছি। আপনারা অফুরন্ত ভালোবাসা আমাকে দিচ্ছেন এবং আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী যারা আপনারা জনগণ একজন সৎ প্রার্থী হিসাবে আপনারা আমার দিকটা বিবেচনা করবেন। আমি চেষ্টা করব, আমি বাংলাদেশ থেকে কিছু নেওয়ার উদ্দেশ্য নাই, আমার যতটুকু আমি চেষ্টা করব, আমার কাছে যা আছে আমি তা দিতে প্রস্তুত। মানবিক কাজ, মানুষের সেবা করার ইচ্ছা ব্যক্ত করিয়া আমি বাংলাদেশের অনেক আমার পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য সবকিছু স্যাক্রিফাইস করতে চাই, শুধু একটা জিনিসের জন্য, যাতে মানুষের সাথে পাশে দাঁড়াই, অসহায় মানুষ। আমি বাংলাদেশে আমরা বারবার ব্যর্থতা এবং এই দেশ গড়ার ক্ষেত্রে যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা পূরণ হয় না, এই আশা নিয়ে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশ এখন জনগণ পরিবর্তন চায়, এই পরিবর্তনের সাথে আপনারা সহযোগিতা করতে হবে। এবং বিশেষ করে আমার সাংবাদিকবৃন্দ বন্ধুরা, আপনারা কলম সৈনিক, আপনাদের পাওয়ারফুল কথাবার্তা এবং আপনাদের লেখনির মাধ্যমে দেশ এবং জনগণের ইনশাআল্লাহ পরিবর্তন আসবে, দেশ গড়ার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে। Thank you. আমি বাংলাদেশে যে জনগণ এখন পরিবর্তন চায়, দেশ গড়ার জন্য সৎ, নিষ্ঠাবান মানুষ, নিষ্ঠাবান প্রার্থীর দরকার। তো আমি মনে করি দলের হাইকমান্ড ছাড়া কোনো উন্নয়ন হবে না। আমি স্বতন্ত্র হিসাবে আমার হাইকমান্ড, আমার কাছে জনতা ডাইরেক্ট বলতে পারবে এবং এই বিশ্বাস জনতা, যে কোনো সমস্যা নিয়ে আমি সব সময় ইনশাআল্লাহ সবার কাছে হাজির হব। আমার কোনো হাইকমান্ড নাই, এখানে কোনো ব্যয়বহুল কোনো ধরনের বাধা নাই। এই কারণে বর্তমানে 50% ভোটার আনডিসাইডেড। তো আমি মনে করি এই আগামী ইলেকশনে এটা একটা ফ্যাক্টর এবং এই স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে।
ইনশাআল্লাহ উনি একজন ভালো মানুষ এবং সাধারণ জনগণের পাশে গিয়েছেন। বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে বাংলাদেশে ছিলেন, সাধারণ মানুষ ওনাকে সাপোর্ট করেছে, ওনাকে ভালোবেসেছে। ইনশাআল্লাহ ওনার বাংলাদেশে অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং অনেক মানবিক কাজের উনি প্রতিষ্ঠাতা করেছেন এবং অনেক মানবিক কাজ করে এসেছেন। আমি বলতে চাই, আপনারা দেখছেন, অনেকে প্রশ্ন করছেন যে উনি স্বতন্ত্র থেকে প্রার্থিতা কেন হয়েছেন। আপনারা দেখছেন দেশও অনেক দল আছে, বড় বড় দল আছে, আমরা এখনো এই সমস্ত স্লোগান থেকে বারোই আইতাম পারছি না। যে স্লোগানটা কিতা, অমুক ভাই আসছে, রাজপথ কাঁপছে। কোন যে ভাই গেলে রাজপথ কাঁপি যায়, ও ছোট ছোট রাস্তাবাদি গেল তো হিতা রাস্তাবাদি পয়সা লাগব। তো আমরা চাই যে সাধারণ মানুষ যারা ভয় পায় না, আমি মনে করি আমার শ্রদ্ধাভাজন জনাব মইনুল ইসলাম আমাদের প্রেরণা, আমাদের ঐতিহ্য, আমাদের বিশেষ করে বালাগঞ্জ কৃতি সন্তান, উনি প্রেরণা দেখিয়েছেন। একজন এমপি প্রার্থী তা হতে হলে দলের প্রয়োজন নেই, বড় বাহিনীর প্রয়োজন নেই, রাজপথ কাঁপানির প্রয়োজন নেই, একজন ভালো মানুষ যথেষ্ট। আর এই সমস্ত মইনুল বাকর যদি সামনে থেকে আগিয়ে আয়, ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের ইউনিয়ন এগিয়ে যাবে, আমাদের উপজেলা এগিয়ে যাবে।